টাকায় পেয়ে যাবেন, অনলি 4500 টাকায় রেডমি 9, মানে 4500 টাকায় রেডমি 9।
জি।
আচ্ছা, 24,500 টাকায় স্যামসাং S21 8 GB 256। আচ্ছা, 128 জিবি ডিভাইস অনলি 7000 টাকা, তাই না? আচ্ছা, পিক্সেল 6 প্রো আজকে কিন্তু অনলি 29,000 টাকায়, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই।
হ্যাঁ, 30 করে দিলাম ভাই, 29 করে দিলাম ভাই। জি, যান আরো 500 কম, 20,000।
আরো 500 কম। আচ্ছা, 20,000। আচ্ছা, এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, যারা নিতে চান নিতে পারেন। দেখেন 200 মেগাপিক্সেল ক্যামেরা প্রো 6 GB 128 GB only 10,000 টাকা, 5G device. আর ভিভো Y200 5G 8 128 বেজেললেস ডিসপ্লে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 20,500 টাকা Realme GT master box charger সহ S21 ultra 12 GB 256 GB physical dual SIM করে দেন ভাই আজকে 10,500, 500।
না 10 হবে না ভাই, এটা বক্স সহ ভাই। জি,
আচ্ছা, দেখেন এই যে পপ আপ ক্যামেরা সহ কিন্তু অনলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল 4 ব্লকে সব আরএমজি মোবাইল ফিউচার। আর আরএমজি মোবাইল ফিউচার মানে কিন্তু গরিবের স্বপ্ন পূরণ। দেখতে পাচ্ছেন আজকে যতগুলো ডিভাইস আছে একদম লো বাজেটে, যারা অল্প বাজেটে একটা ডিভাইস কিনতে চায়, ভালো ক্যামেরা ডিভাইস, ভালো গেমিং ফোন, তারা কিন্তু আজকের ভিডিওটা দেখে একদম অল্প বাজেটে একটা ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলটি সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, কি অবস্থা, মন ফুরফুরা আছে তো ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
শীত তো পড়ছে, কিন্তু আপনার গায়ে তো শীত লাগে না।
হ্যাঁ হ্যাঁ, না ভাই শীত লাগে না, না অফার ভালো অফার থাকবে ভাই।
শীত লাগে না। তো অফারটা কেমন থাকবে আজকে বলেন? ইনশাল্লাহ ভালো অফার থাকবে তো?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন।
আপনি ঢাকার বাইরে 10 দিনের রিপ্লেস পাবেন আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি
আচ্ছা, কুরিয়ার পলিসি।
করে 1020 টাকা বিকাশ করবে, বাকি দেখে তার নিয়ে যাবে।
আচ্ছা, 1020 টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো ফোন কিন্তু 64 জেলা থেকে নিতে পারবেন। আচ্ছা, যারা শপে এসে নিবে তাদের জন্য লোকেশনটা বলে দিন।
Dhaka Jamuna future level 4 ব্লকে 27।
level 4 ব্লকে shop RMG mobile future.
জি,
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
কি দিয়া শুরু করব?
পিক্সেল দিয়ে শুরু করেন আজকে।
হ্যাঁ পিক্সেল দিয়ে শুরু করি। হ্যাঁ
আচ্ছা, পিক্সেল দিয়ে শুরু করেন আজকে।
পিক্সেল আছে 7 Pro।
আচ্ছা, পিক্সেল 7 Pro।
জি,
আচ্ছা, পিক্সেল 7 Pro 12 GB RAM 128 GB storage থাকবে কত আজকে?
এটা রাখা যাবে 40,500 টাকা।
40,500।
জি, ডান, আরো 500 কমাই দিলাম ভাই, 40,000।
আজকে আরো 500 কম ভাই, 40,000। পিক্সেল 7 Pro আজকে কিন্তু অনলি 40,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে আপনার 6 Pro আছে।
এরপরে 6 Pro।
হ্যাঁ 6 Pro আছে।
আচ্ছা, পিক্সেল 6 Pro 12 GB RAM 128 GB storage.
হ্যাঁ, এটা রাখা যাবে 30,500 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? 30,500।
জি,
আচ্ছা, পিক্সেল 6 Pro 30,500, আরো 500 কম আজকে, আরো 1000 কম আজকে, 29,000।
যান আরো 500 কমাই দিলাম ভাই, যান 29 5 করে দিলাম ভাই, যান 29 করে দিলাম ভাই,
29 আজকে পিক্সেল 6 Pro আজকে কিন্তু অনলি 29,000 টাকায়, কোনো ধরনের ইস্যু টিস্যু নাই, একদম অফার প্রাইস।
29 করে দিলাম ভাই। জি
আজকের ভিডিওর সেরা অফার পিক্সেল 6 Pro only 29,000।
জি, 29,000 টাকা।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
6A।
Pixel 6a।
6a।
আচ্ছা, পিক্সেল 6a 12 GB 128 GB.
জি।
আচ্ছা, পিক্সেল 6a 12 GB 128 GB থাকবে কত আজকে?
এটা 20,500 টাকা।
20,500।
জি।
আরো 500 কম।
যান, আরো 500 কম।
আচ্ছা, 20,000।
20,000।
পিক্সেল 6a only কিন্তু 20,000 টাকা।
20,000 টাকা।
আচ্ছা, এরপরে?
এরপরে LG velvet আছে।
LG Velvet। আচ্ছা, LG Velvet 8 GB 128 GB কত দিবেন আজকে?
এটা 18,500।
18,000।
জি, 18,000।
18 করে দেন আজকে।
যান, 18 করে দিলাম।
আচ্ছা, অনলি 18,000-এ LG Velvet।
LG Velvet.
আচ্ছা, এরপরে? Xiaomi।
হ্যাঁ।
আচ্ছা, নোট 12 Pro Plus 8 GB 256 GB.
জি।
কত দিবেন আজকে?
এটা 27,500 টাকা।
27,500।
জি, 27,500।
আর একটু কমাই দেন, কমাই দেন। 26, 26।
26,500 করে দিলাম।
26 আজকে, 26,000।
26 করে দিলাম।
আচ্ছা, এটা কিন্তু 200 মেগাপিক্সেল ক্যামেরা, যারা নিতে চান নিতে পারেন। দেখেন 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB 256 GB, only 26,000 টাকা। ইভেন সবচেয়ে মজার বিষয় কি জানেন, এটা কিন্তু 120 ওয়াট চার্জার সাপোর্টেড। আর ক্যামেরা দেখেন দুর্দান্ত লেভেলের ক্যামেরা, মানে 25-26 হাজার টাকা বাজেটে বেস্ট ডিভাইস, বেস্ট। আচ্ছা, এরপরে?
তারপরে নোট 12।
নোট 12।
নোট 12 আছে।
আচ্ছা, নোট 12 র্যাম রোম কত আছে?
র্যাম আছে 4, 4 জিবিরও আছে, 6 জিবি আছে।
আচ্ছা, নোট 4 128।
হ্যাঁ, 4 128।
নোট 12 4 128 থাকবে কত আজকে?
এটা 12,500 টাকা।
12,500।
জি, 12,500।
আচ্ছা, 12,500 টাকায় নোট 12 4 128, তাই না?
জি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এরপরে?
তারপরে আছে এটা 14,500।
6 128।
হ্যাঁ, 14,500।
আচ্ছা, 14,500।
জি।
আচ্ছা, নোট 12 6 128 অনলি 14,500।
জি।
আচ্ছা, এরপরে?
11 প্রো।
আচ্ছা, Redmi Note 11 Pro Plus ভাই, 6 জিবি 128 জিবি কত দিবেন আজকে?
জি। এটা রাখা যাবে 15,500 টাকা।
15,500।
জি।
আচ্ছা, নোট 11 Pro Plus only কিন্তু 15,500 টাকা না?
জি।
আচ্ছা, এরপরে?
তারপরে 13C।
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 আচ্ছা, Redmi 13C 6 128।
6 128 আর 8 256।
আচ্ছা, তো কত দিবেন?
এটা রাখা যাবে 14,000 আর 12,500।
আচ্ছা, কমাই দিবেন নাকি একটু?
যান, 500 কমাই দিলাম।
কত? 12, 12।
12।
12 আর 13 5।
13 5।
আচ্ছা, এরপরে?
তারপরে নোট 10।
আচ্ছা, নোট 10 4 64।
4 64।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 10,500 টাকা।
অনলি কত?
10,500।
আচ্ছা, নোট 10 কিন্তু 10,500 টাকা থাকবে, ফুললি ফুল অফার, তাই না?
জি।
10 করে দেন ভাই আজকে।
যান, 10 করে দিলাম ভাই।
আচ্ছা, 10,000 টাকা না?
জি।
আচ্ছা, নোট 10 কিন্তু আজকে অনলি 10,000 টাকা পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে?
10,000 টাকা। তারপরে আছে নোট 11।
আচ্ছা, নোট 11 6 জিবি 128 জিবি।
6 128।
আচ্ছা, নোট 11 6 128 কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 13,500 টাকা।
6 128 13,500।
13,500।
কমাই দেন আজকে, কমাই দেন।
যান, 13 করে দিলাম ভাই।
13,000।
13,000।
আচ্ছা, নোট 11 6 জিবি 128 জিবি অনলি কিন্তু 13,000 টাকা পেয়ে যাবেন।
আর আপনার এই যে 4 64।
অনলি কত?
4 64 রাখা যায় 12,000 টাকা।
12,000।
12,000 টাকা।
11,000।
হ্যাঁ।
কত?
12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। নোট 11 4 64 অনলি 12,000।
12,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
13 টাকা।
নোট 11 প্রাইম।
প্রাইম, হ্যাঁ।
আচ্ছা, নোট 11 প্রাইম থাকবে কত আজকে?
এটা রাখা যাবে 11,500 টাকা।
11,500।
জি।
আচ্ছা, 6 জিবি 128 জিবি 11,000, আজকে 10 দিয়ে দেন ভাই।
যান, 10 করে দিলাম ভাই।
আচ্ছা, 10,000 টাকা। আচ্ছা, রেডমি, আচ্ছা দেখেন Redmi Note 11 Pro, Redmi Note 11 Pro 6 GB 128 GB only 10,000 টাকা, 5G device.
আচ্ছা।
আচ্ছা, নোট 11 প্রাইম, তাই না? আচ্ছা, এরপরে?
তারপরে প্রাইম।
আচ্ছা, Redmi 11 Prime 464।
5G।
আচ্ছা, থাকবে কত আজকে?
5G। এটা 12,000 টাকা রাখা যাবে ভাই, 12,000 5G phone.
অনলি 12,000। আচ্ছা, অনলি 12,000।
জি,
আচ্ছা, Redmi Note 11 Prime only 12,000 টাকা।
12,000 টাকা।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে নোট 9 প্রো, 9 pro, 9 Pro Max, এটা রাখা যাবে আপনার 13,000 টাকা।
আচ্ছা আচ্ছা, নোট 9 Pro 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 13,000।
জি
আচ্ছা, অনলি 13,000 টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, এটা নোট 9 প্রো ম্যাক্স।
আচ্ছা, নোট 9 Pro Max। আচ্ছা, নোট 9 Pro Max 6 64।
যে 12,500 টাকা, 12,500।
অনলি কত? 12,500।
জি, তার Poco M2 Pro, Poco M2 Pro
আচ্ছা, 12,500 টাকা। Poco M2 Pro। আচ্ছা, Poco M2 Pro 6 GB 128 GB.
6 GB 128,
আচ্ছা, Poco M2 Pro 6 GB 128 GB থাকবে কত আজকে?
12,500 টাকা।
12,500।
জি, 12,500।
আচ্ছা, অনলি 12,500 টাকা Poco M2 Pro।
তারপরে এই যে নোট 9টাও আছে, নোট 9
আচ্ছা, নোট 9। আচ্ছা, Redmi Note 9 4 4 128
4 128 আর 4 64, এটা রাখা যাবে 10,500 আর এটা 11,500।
থাকবে কত আজকে? 11,500, 10,500।
জি, যান 500 কমাই দিলাম, 10 আর 11।
কমাই দেন, কমাই দেন। কত? 10 আর 11। আচ্ছা, 10। এইটা কিন্তু গেমিং ডিভাইস কিন্তু, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
জি জি
আবার নোট 9 কিন্তু 10,000 টাকায় পাওয়া যায় না, আজ কিন্তু নোট 9 অনলি 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন, ফুললি ফুল অফারে, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপরে এই যে 10 2020,
আচ্ছা আচ্ছা, Redmi 2020 4 64 কত আজকে?
জি জি, এটা রাখা 10,500 টাকা।
Redmi 10 Prime না?
হ্যাঁ,
আচ্ছা, Redmi 10 Prime only 10 করে দেন আজকে।
দাম 10 করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি 10,000 না?
জি,
আচ্ছা, এরপরে এগুলো পরে দেখুন ভাই, এখান থেকে শুরু করেন। আচ্ছা, বক্স কালেকশন গুলো দেখাই দেন।
বক্স Vivo Y20।
হ্যাঁ, আর Vivo Y200 5G 8 128 বেজেললেস ডিসপ্লে ফোন থাকবে কত আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা রাখা যাবে 23,000 টাকা, চার্জার বক্স সহ ভাই, চার্জার বক্স সহ
আচ্ছা, চার্জার, আচ্ছা, চার্জার বক্স 23,000।
23,000 টাকা।
কত দিবেন আজকে?
23 করে দিলাম ভাই, যান 22 করে দিলাম ভাই, 22।
22,000, 22,000 ভাই। আচ্ছা, অনলি 22,000 টাকা।
জি ঠিক আছে।
আচ্ছা, এরপরে?
GT master বক্স চার্জার সহ, হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে না? আচ্ছা আচ্ছা, বক্সটা হাতে নেন ভাই।
এই যে ভাই দেখ,
আচ্ছা, দেখেন Realme GT Master আজকে কিন্তু বক্স চার্জার সহ 6 জিবি 128 জিবি কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 21,000 টাকা।
20 করে দেন আজকে।
যান 20 5 করে দিলাম ভাই, 20 5।
20 5। আচ্ছা, 20,500 টাকা Realme GT Master box charger সহ কিন্তু পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, ঠিক আছে?
জি, তারপরে 10 Pro Realme 10 Pro Plus 5G।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Realme 10 Pro 6 128 একদম বেজেললেস ডিসপ্লে ভাই, কত দিবেন আজকে?
জি, 19,500 টাকা।
কমাই দেন একটু।
যান 19 করে দিলাম ভাই।
আচ্ছা, 19,000 টাকা না?
জি
আচ্ছা, Realme 10 Pro box charger সহ অনলি কিন্তু 19,000 টাকা।
হ্যাঁ, তারপরে আপনার এই যে 12, নোট 12 Pro Plus 5Gটা বক্স সহ 8 256, এটা রাখা যাবে 28 5।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, 8 জিবি 256 জিবি কত দিবেন আজকে? অনলি 28,500।
জি, যান 26 5 করে দিলাম ভাই।
26 5 দিয়ে দেন আজকে। আচ্ছা, অনলি 26,500 টাকায় 200 মেগাপিক্সেল ক্যামেরা, 8 জিবি 256 GB with box.
জি, তারপরে আছে Poco X5।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই? Poco X5 5G 8 GB 256 GB.
জি, 19,500 টাকা, 19,500।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে ভাই? অনলি কত? কমাই দেন একটু ভাই, 19 করে দেন আজকে।
যান 19 করে দিলাম ভাই।
আচ্ছা, 19,000 টাকায় Poco X5 5G 8 GB 256 GB box সহ চার্জার সহ আছে না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 9 Pro Plus।
আচ্ছা, দেখেন বক্স চার্জার সহ আছে কিন্তু। আচ্ছা আচ্ছা, Realme 9 Pro Plus 6 GB 128 GB display fingerprint সহ থাকবে কত আজকে?
হ্যাঁ, বক্স সহ এটা ভাই, বক্স সহ।
আচ্ছা আচ্ছা, কত দিবেন ভাই আজকে?
এটা রাখা যাবে 19,000 টাকা ভাই, 19,000 টাকা, ডিসপ্লে ফিঙ্গার।
অনলি 19,000। আচ্ছা, 19,000 টাকায় ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ভিভো V25।
আর মালটাও কিন্তু একদম চকচক করে কিন্তু, ঠিক আছে, একদম ক্লিয়ার। আচ্ছা, ভিভো V25।
জি, বক্স চার্জার সহ 8 128।
আচ্ছা আচ্ছা, 8 128 থাকবে কত আজকে?
এটা রাখা যাবে আপনার 22,500 টাকা, 22,500 টাকা বক্স সহ।
অনলি 22,500। আচ্ছা, অনলি 22,500 টাকায় বক্স না?
জি হ্যাঁ হ্যাঁ, বক্স চার্জার আছে ভাই।
বক্স চার্জার আছে, চার্জার আছে? আচ্ছা, চার্জার আছে না?
জি
আচ্ছা, এরপরে Samsung S21 Ultra with box.
হ্যাঁ, S21 Ultra। হ্যাঁ জি,
আচ্ছা, 12 জিবি 256 জিবি কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 43,000 টাকা।
কমাই দেন, একটু কমাই দেন, 42,500।
যান 500 কমাই দিলাম ভাই, যান 42 পাস করে দিলাম।
আচ্ছা, দেখেন স্যামসাং S21 Ultra 12 GB 256 GB physical dual SIM with box only 42,500 টাকা।
জি হ্যাঁ
এক কথা কিন্তু ভ্যালু ফর মানি, এই এত কমে পাওয়া যায় না, বক্স ছাড়াই এই দাম, ঠিক আছে?
জি
আবার ফিজিক্যাল দিচ্ছে উইথ বক্স, এটা যে নেবে সে জিতবে আশা করি।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং A14 6 128 কত থাকবে আজকে?
14 5G 6 128, এটা 13,000 টাকা রাখবো, 13,000 টাকা বক্স সহ।
অনলি 13,000। আচ্ছা, 13,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর OnePlus Nord C3 Lite 5G 8 128 বক্স সহ, বক্স চার্জার সহ।
আচ্ছা 8 128 কত থাকবে আজকে? কত থাকবে আজকে?
এটা রাখা যাবে অফারে 18,000 টাকা, 18,000 টাকা ভাই।
অনলি 18,000। আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপরে
তারপরে S21 5G,
S21। আচ্ছা, স্যামসাং S21 5G 8 GB 256 GB কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 24,500।
অনলি 24,500।
জি
আচ্ছা, স্যামসাং S21 only কিন্তু 24,500 না?
জি
আচ্ছা, 24,500 টাকায় স্যামসাং S21 8 GB 256 GB, মানে বেস্ট প্রাইস।
জি।
এত কমে স্যামসাং S21 পাওয়া যায় না আজকে অফার প্রাইসে। স্যামসাং S21 8 GB 256 GB only 24,500 টাকা, ফুললি ফুল অফারে। মানে এতটা কম দামে আর পাবেন না কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, S14টা দেখাইছিলেন ভাই?
তারপরে S21 A14 দেখছি, S21 FE 5G।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা 8 128
হ্যাঁ, ফিজিক্যাল ডুয়েল সিম।
কত দিবেন আজকে?
হ্যাঁ, ইসিম। হ্যাঁ, এটা রাখা যাবে 27,500 টাকা।
27,500।
জি জি, 27 করে।
27। আচ্ছা, 27 করে দেন ভাই।
জি। তারপর A13 box সহ ভাই।
আচ্ছা, এরপরে A13 464 কত দিবেন আজকে?
হ্যাঁ, জি, এটা রাখা যাবে 11,500 টাকা, 11,500।
অনলি কত? আচ্ছা, 11,500।
জি, যান 11 করে দিলাম ভাই।
11 করে দেন, 10 করে দেন ভাই আজকে, 10,500 বক্স।
না, 10 হবে না ভাই, এটা বক্স সহ ভাই, বক্স সহ।
আচ্ছা, 10 করে দেন, করে দেন
যান 10 করে দিলাম, 10,500 করে দিলাম ভাই, 10,500, 10,500 টাকা।
10,500 না 10,000, 10 10 10 মিললে গেছে 10,000।
যান যান, দিয়ে দিলাম 10,000 টাকা, 10,000 টাকা।
আচ্ছা, আজকে স্যামসাং A13 only কত? আচ্ছা, স্যামসাং A13 only 10,000 টাকা।
M30s 464, এটা রাখা যাবে 11,500 টাকা।
আচ্ছা, 464 কত? কমাই দেন, কমাই দেন, 10,000, 10 10 10 10,000 হবে হবে হবে।
যান 11 করে দিলাম ভাই। না, 11 করে দিলাম ভাই, 11 করে দিলাম ভাই। না, 10,000 হবে না, 11,000। তাহলে M12 464, এটা 9,000 টাকা রাখবো, 9,000।
এরপরে স্যামসাং M12 464 কত আজকে? 9,000। আচ্ছা আচ্ছা, 8,500।
যান 8,500 করে দিলাম।
আচ্ছা, অনলি 8,500 টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, এই ভাই কিন্তু এইখান থেকে দাম কমাই দিতেছে 500 500, ঠিক আছে?
তারপরে আপনার এক্সপিরিয়া 10 Mark 4,
ভাই কিন্তু 500 500 কমাই দিতেছে, কমাই দিতেছেন না ভাই? আচ্ছা, ভাই কিন্তু পিছনে কমাই দিতেছে।
এই যে 10 Mark 4, জি, 6 128, এটা 14,500 টাকা।
আচ্ছা, 10 Mark 4 6 128। আচ্ছা, কত থাকবে আজকে? 14,500।
জি,
আচ্ছা, 10 Mark 4 only কিন্তু 14,500 টাকা অফার প্রাইস।
দুইটা কালার আছে ভাই, দুইটা কালার আছে।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। দুইটা কালার আছে না?
জি
আচ্ছা, দুইটা কালার আছে, 10 Mark 4 only 500 টাকা।
জি।
10 মার্ক ফোন কিন্তু মার্কেটে 15-16 হাজার টাকা চলে, আজকে কিন্তু 14,500 পাচ্ছেন। আচ্ছা, এরপরে?
তারপরে Sony Xperia 5।
আচ্ছা, Sony Xperia 5 Mark 3, 8 128।
8 128।
আচ্ছা, তো কত থাকবে আজকে?
19,500।
অনলি 19,500।
19,500 টাকা।
এটা একটু কমাই দেন ভাই।
যান, 19 করে দিলাম।
18 করে দেন।
না, 18 হবে না ভাই।
ভাই, করে দেন, করে দেন।
যান, 18 5 করে দিলাম ভাই।
18, 18।
18 5 করে দিলাম।
18, 18।
যান, 18 করে দিলাম।
আচ্ছা, 18,000 টাকা 5 মার্ক 3।
তারপরে মোটরোলা।
মোটরোলা।
জি।
আচ্ছা, মোটরোলা একদম ইউনিক একটা ডিভাইস, তাই না ভাই?
হ্যাঁ, পপ
আচ্ছা, পপ আপ ক্যামেরা সহ এটা কিন্তু জোস একটা ডিভাইস, জোস। আপনার থাকবে কত আজকে?
এটা 15,500 টাকা।
15,500।
জি।
আচ্ছা, দেখেন এই যে পপ আপ ক্যামেরা সহ কিন্তু অনলি 15 করে দেন ভাই।
যান, 15 করে দিলাম।
আচ্ছা, পপ আপ ক্যামেরার মোটরোলা ডিভাইস।
চার্জার আছে ভাই, অরিজিনাল চার্জার আছে।
না?
হ্যাঁ।
আচ্ছা, অনলি 15,000 টাকায় পেয়ে যাবেন। আবার ঝাঁকি দিলে কিন্তু জ্বলে, ঠিক আছে? মানে এটা কিন্তু অস্থির লেভেল একটা ডিভাইস, ইউনিক ডিভাইস বলতে পারেন।
মোটরোলা G32।
আচ্ছা, মোটরোলা G32।
জি, 12,500 টাকা।
464।
464।
আচ্ছা, এরপরে?
এটা পরে 2017, ডিসপ্লে ফিঙ্গার।
আচ্ছা, 8 128।
8 128।
কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 15,000 টাকা।
15,000।
জি।
আচ্ছা, 8 128 অনলি 15,000 টাকা।
জি।
আচ্ছা।
তা Reno 6 5G।
র্যামটা বইলা দিয়েন ভাই।
Reno 6 5G।
আচ্ছা, 8 128।
8 128।
কত থাকবে আজকে?
এটা রাখা যাবে আপনার 18,500।
18,500।
জি।
18 করে দেন আজকে।
না, 18 করে দিলাম।
আচ্ছা, Reno 6 5G আজকে 18,000 টাকা।
হ্যাঁ, আরেকটাও আছে, এটা বক্স সহ।
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।
বক্স সহ এটা রাখা যাবে আপনার ডিসপ্লে চেঞ্জ 16,000 টাকা।
কত? 16,000।
জি।
আচ্ছা, 15 করে দেন, 15।
এটা 15 করে দিলাম, বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ 15,000।
জি।
আচ্ছা, আজকে কিন্তু Oppo Reno 6 8 GB 128 GB box charger সহ অনলি 15,000, ফুললি ফুল অফারে।
জি।
আচ্ছা, এরপরে?
Reno 80 5G।
Reno 80 5G।
জি।
আচ্ছা, Reno 80 5G 8 128 থাকবে কত আজকে?
26,500 টাকা।
কমাই দেন, কমাই দেন।
বক্স চার্জার সহ ভাই।
দেন দেন, কমাই দিয়ে দেন।
বক্স চার্জার সহ ভাই। যান, দিয়ে দিলাম।
25,000।
25,500।
আচ্ছা, কমাই দেন, আপনি কমাই দেন। 25,000। আচ্ছা, 25,000 টাকা। আচ্ছা, এরপরে?
A17।
A17 464।
জি।
কত আজকে?
10,500 টাকা।
10,500।
জি।
আচ্ছা, A17 only 10 করে দেন ভাই।
যান, 10 করে দিলাম।
10,000।
যান।
আচ্ছা, 10,000। এরপরে?
তার A57 Oppo।
আচ্ছা, 8 জিবি 256।
8 256।
কত দিবেন আজকে?
এটা অফারের জন্য 9,000 টাকা।
9,000।
9,000।
8 জিবি 256 জিবি।
জি।
আচ্ছা, এরপরে?
তার Oppo A16।
Oppo A16 332।
332।
আচ্ছা, কত দিবেন আজকে?
7,000 টাকা।
অনলি 7,000।
7,000।
7,000 টাকা। এরপরে?
এটা T1 5G।
আচ্ছা, T1 5G 6 GB 128 GB.
6 128, হ্যাঁ।
কত দিবেন আজকে?
এটা 15,500 টাকা।
অনলি 15,500।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে?
এটা Vivo Y50।
আচ্ছা, Vivo Y50।
জি।
8 128।
8 128।
আচ্ছা, Vivo Y50 8 128 কত থাকবে আজকে?
এটা 12,000 রাখবো।
অনলি 12,000।
12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। এরপরে?
তারপরে Vivo Y93।
Vivo Y93 6 128।
6 128।
আচ্ছা, কত থাকবে আজকে?
6,500 টাকা।
6,500।
6,500।
6 করে দেন আজকে।
যান, 6 করে দিলাম।
আচ্ছা, 6 জিবি 128 জিবির ফোন অনলি 6,000।
6,000।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তে Vivo Y 21।
আচ্ছা আচ্ছা, ভিভো Y21।
জি।
কত থাকবে আজকে?
8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
আচ্ছা, অনলি 8,500 টাকা।
হ্যাঁ, 8,500।
এরপরে? আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে Vivo Y31।
Vivo Y31 6 128।
6 128।
দিবেন কত আজকে?
12,500 টাকা।
12 করে দেন আজকে ভাই।
দান 12 করে দিলাম।
আচ্ছা, 12,000, 6 128।
তারপরে ভিভো Y16।
আচ্ছা আচ্ছা, 3 32।
3 32।
আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, 9,500 টাকা।
কত থাকবে আজকে? 9,500।
9,500।
আচ্ছা আচ্ছা, এরপরে?
Realme C53।
আচ্ছা, Realme C35 না?
35, 4 64।
4 64। আচ্ছা, কত থাকবে আজকে?
এটা রাখা যাবে 10,000 টাকা।
10,000।
10,000।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তা Realme 6i।
র্যামটা বলেন।
6 GB RAM, 6 64।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা বক্স সহ 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 12 করে দেন আজকে।
যান, 12 করে দিলাম।
আচ্ছা আচ্ছা, এরপর ভাইয়া?
এটা C33।
ভাই, দাম একদম বলেন, একটু কমার লাগে কিন্তু, একদম বলেন।
C30, C30।
কত আজকে?
এটা রাখা যাবে 7,000 টাকা।
7,000।
7,000।
আচ্ছা, C53 3 32 only 7,000।
7,000।
আচ্ছা, এরপরে?
তার আইটেল।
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 আচ্ছা, আইটেল 4 64 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে 7,500 টাকা।
7,500।
জি।
আচ্ছা, এরপরে?
এটা আছে 6,000 টাকা।
অনলি 6,000।
অলরেডি 6,000।
আচ্ছা, 4 64-র ফোন অনলি 6,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু।
6,000 টাকা।
4 64 ডিভাইস অনলি কত?
6,000 টাকা।
4 64 ডিভাইস আজকে কিন্তু অনলি 6,000 টাকা।
6,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এরপরে?
তার যে 9 পাওয়ার।
আচ্ছা আচ্ছা, 9 পাওয়ার।
6 জিবি র্যামে, 6 128।
6 128 কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 12,500 টাকা।
অনলি 12,500।
7,000 mAh battery.
আচ্ছা, অনলি 12,500।
জি।
আচ্ছা, এরপরে?
এই যে Realme 9T।
Redmi 9T 4 64।
4 64।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 8,000 রাখা যাবে ভাই।
8,000।
8,000।
8,000। এরপরে?
তারপরে Redmi 9।
Redmi 9।
জি।
4 64।
4 64।
কত দিবেন আজকে?
আর এটা রাখা যাবে 8,500 টাকা।
অনলি 8,500।
8,500।
আচ্ছা আচ্ছা, 8,500।
তারপরে আপনার নোট 8।
নোট 8।
নোট 8।
4 64 কত?
4 64 9,000 টাকা।
9,000।
9,000।
আচ্ছা, রেডমি নোট 8 আজকে অনলি 9,000 টাকা।
9,000 টাকা।
এরপর আছে নোট 7।
নোট 7।
4 128।
4 128।
কত আজকে ভাই?
8,500 টাকা।
অনলি 8,500।
8,500।
আচ্ছা, এরপরে?
তারপরে নোট 7।
নোট 7।
হ্যাঁ, 4 64 আর হচ্ছে থেকে 3 32।
কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 7,000 আর 7,500।
7,000 আর 7,500।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে?
হ্যাঁ। এটা থেকে রেডমি 9A।
আচ্ছা, রেডমি 9A।
9A।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 4,500 টাকা।
4,500।
জি।
আচ্ছা, আজকে আরো কমাই দিবেন, 4,500ই।
জি।
আচ্ছা, আজকে 4,500 টাকা এটা পাওয়া যায় না, ঠিক আছে। আচ্ছা, বিগ ডিসপ্লে একটা ডিভাইস, যারা অল্প বাজেটে একটা ভালো ডিভাইস নিতে চান আর কি, এক কথা অল্প বাজেটে। আচ্ছা আচ্ছা, অল্প বাজেটে যারা নিতে চান রেডমি 9A, Redmi 9A আজকে কিন্তু অনলি 4,500 টাকায় পেয়ে যাবেন। অনলি 4,500 টাকায় রেডমি 9A, মানে 4,500 টাকায় রেডমি 9A পেয়ে যাবেন, বিগ ডিসপ্লে একটা ডিভাইস।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে ভাই?
10A।
Redmi 10A।
10A।
আচ্ছা, রেডমি 10A থাকবে কত আজকে?
6,500 টাকা।
6 করে দেন আজকে।
যান, 6 করে দিলাম।
আচ্ছা, রেডমি 10A আজকে অনলি 6,000 টাকা, একদম শক্ত পোক্ত। এগুলো ভাই পাঁচড়াইলেও ভাঙবে না, ঠিক আছে, দু একটা আসার পাসার দিলেও ভাঙবে না, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একদম কিন্তু লোহা মোবাইল, লোহা। আচ্ছা, এরপরে?
তারপরে স্পার্ক টেকনো 10C।
আচ্ছা, স্পার্ক টেকনো 10C 4 128।
4 128।
আচ্ছা আচ্ছা, কেমন দিবেন আজকে রেট?
এটা 8,000 টাকা রাখবো ভাই।
অনলি 8,000 টাকা।
জি।
আচ্ছা, 4 128 7,500 করে দেন।
দাম 7,500 করে দিলাম।
7,500 টাকা কিন্তু। আচ্ছা, এরপরে?
তাহলে 8 প্রো, 8 প্রো।
আচ্ছা আচ্ছা, ইনফিনিক্স 8 প্রো 4 128।
4 128।
কত দিবেন আজকে?
এটা রাখা যাবে আপনার 7,500 টাকা।
7,500।
7,500।
7,000।
হ্যাঁ।
আচ্ছা, 128 জিবি ডিভাইস অনলি 7,000 টাকা, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ইনফিনিক্সের ডিভাইস যারা 6-7 হাজার টাকায় নিতে চান আর তারা চাইলে নিতে পারেন, এগুলো অনলি কিন্তু 7,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এরপরে ভাইয়া?
হ্যাঁ, শেষ হয়ে গেছে ভাই, নাই, শেষ।
এরপরে শেষ। তো ভিউয়ার্স, আজকের প্রাইসগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত প্রাইস দেওয়ার ট্রাই করছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখাবো কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।